নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চিরাচরিত রান্না থেকে মুক্তি দিতে একদম নতুন ধরনের একটা প্রথা এবং রান্নার গল্প আপনাদেরকে জানাবো। আজকে ভাদ্র মাসের শেষের আগের দিন, ভাদ্র মাসের শেষের দিন মানে যেই দিন বিশ্বকর্মা পুজো হয় সেই দিন আমরা অরন্ধন পালন করি। গ্রাম বাংলার অনেক জায়গাতেই এই অরন্ধন পালন করা হয় এবং শেষের আগের দিন করা হয় রান্না পুজো। আর সেই রান্না পুজো সম্পর্কে আজ কিছু বলবো এবং কিছু নিয়মকানুন জানাবো আর রান্নাগুলোও দেখাবো। তার জন্য প্রথমে নুন দিয়ে সিদ্ধ করে রাখা আলুটাকে কড়াইতে অল্প একটু তেল আর চিনি দিয়ে তারপর আলুগুলো দিয়ে তার উপরে অল্প একটুখানি হলুদ দিয়ে দেওয়া হলো। এইভাবেই আস্তে আস্তে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিতে হবে। আলু যদি সিদ্ধ করে ভাজা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় এবং খুব কম তেলেও ভাজা হয়ে যায়। সমস্ত আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু মনসা পুজো হয়, মানে ভাদ্র মাসের শেষের দিন। সেই জন্য সেই দিনে উনানে রান্না করতে নেই, তার মানে মাটি কোনো খুঁড়তে নেই বা উনানে রান্না করতে নেই। বলতে পারেন গৃহিণীদের একদিন কিন্তু বিশ্রাম। তো সেই জন্যই আগের দিন সমস্ত কিছু রান্না করে পরের দিন বাসি খাওয়া হয় এবং উনানটাকেও পুজো করা হয়। এইবার কড়াইতে তেল দিয়ে নুন এবং হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা পটলগুলোকে দিয়ে একটু এপিটোপিট করে ভেজে নিতে হবে। পটলগুলো একটু এপিটোপিট করে লাল লাল করে ভেজে পটলগুলোকে তুলে নিতে হবে। তারপর নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা কুমড়োগুলোকে আস্তে আস্তে ভিতরে দিয়ে দিতে হবে। নুন হলুদ দিয়ে কুমড়োটাকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। দেখুন কুমড়োর ভিতর থেকে অনেকটা পরিমাণ জল বার হয়েছে। এটা ঝুড়িতে ছাঁকা হয়নি, এইভাবেই ধার থেকে কুমড়োগুলোকে তুলে কড়াইয়ের ভিতরে দিয়ে এপিট ওপিট করে এগুলোকে ভেজে নিতে হবে। এই রান্না পূজার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু নিয়মাবলী আছে। যেমন পরের দিন যে রান্না করা হয় সেটা পান্তা খেতে হয়, আর পান্তার সাথে বেশ কিছু ভাজা থাকে, সেটা বিজোড় সংখ্যায় হবে, 5, 7, 9 এরকম। তো সেক্ষেত্রে এখানে বিজোড় সংখ্যায় বেশ কয়েকটা জিনিস ভাজা করে নিতে হবে। আর সেই ভাজার ভিতরে কিন্তু অবশ্যই যেগুলো থাকবে সেটা হলো চাল কুমড়ো, ওল, কাঁচকলা এবং মাছ ভাজা। মাছ ভাজার ভিতরে ইলিশ মাছ ভাজাটাই সাধারণত হয় যাদের আমিষ অরন্ধন আছে। এবার কড়াইয়ের ভিতরে এক টুকরো ওল দিয়ে এটাকে ভেজে নেওয়া হচ্ছে। ওলটা শুধু স্বাস্থ্য মতেই এই এক টুকরো ওল দিয়েই ভেজে নেওয়া হচ্ছে, কারণ ওল ভাজা খেতে খুব একটা সুস্বাদু নয় বলে। তারপর কড়াইতে তেল গরম করে কাঁচকলাগুলো দিয়ে দেওয়া হলো। নুন এবং হলুদ দিয়ে কাঁচকলাটাকে একটুখানি ভাপিয়ে নিয়ে তারপর তেলের ওপরে দিয়ে দেওয়া হচ্ছে। আর ওপর থেকে অল্প একটু চিনি ছড়িয়ে দিয়ে কাঁচকলাটাকে ভেজে নেওয়া হলো লাল লাল করে।
এছাড়াও এই অরন্ধনে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হয়, আর তার সাথে চালতা টক। কচু শাকের রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেটা আমি আগেই আপলোড করেছি। আর চালতার টকটা আজকে রান্না করা হয়নি, যেহেতু শাস্ত্রে আছে তাই চালতাটা ভাতে দিয়েই মা সিদ্ধ করে নেয়। আর যে কোনো এক প্রকার ডাল রান্না করতে হয়। এবার কড়াইতে তেল দিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে পেঁপেগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। পেঁপে ভাজার ভিতরেও সামান্য একটুখানি চিনি দিয়ে দেওয়া হলো, দিয়ে এটাকেও ভেজে নিতে হবে। এই রান্নার ভিতরে কিন্তু একরকম ডাল থাকবে, মানে পান্তার সাথে ডাল। যেহেতু আমাদের আমিষ অরন্ধন তাই মুসুর ডালটাই রান্না করা হয়। যাদের নিরামিষ আছে তারা মুগ ডাল বা মটর ডাল বা বিউলি ডাল ব্যবহার করেন। এইবার এই ভাজাগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আবারও তেল গরম করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা চাল কুমড়োগুলো দিতে হবে। চাল কুমড়োটা কিন্তু সিদ্ধ করা হয়নি। এখানে যে ভাজাগুলো করা হয়েছে তার ভিতরে মিষ্টি কুমড়ো আর চাল কুমড়োটাই কিন্তু শুধুমাত্র নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা ছিল, বাকি সমস্ত সবজি কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর এর ভিতরে সামান্য একটুখানি চিনি দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। এই অরন্ধনের প্রথা অনুযায়ী কিন্তু প্রথমে এই সমস্ত ভাজা ভাত ডাল মাছটা বাদে সমস্ত কিছু গরুকে প্রথমে দেয়া হয়। উনানে কিছুটা রান্না করে নেওয়ার পর যখন সন্ধ্যা হয়ে এসেছে তখন এবার এটাকে গ্যাসে বসানো হলো। তেল দিয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা নারকেলগুলোকে দিয়ে একটু ভেজে নিতে হবে এবং এর ভিতরেও সামান্য একটুখানি চিনি দিয়ে দিতে হবে। বিকাল থেকে রান্না শুরু হয়। সমস্ত সবজি কেটে রান্না করতে করতে এটা রাত হয়ে যায়, তাই রাতের বেলা গ্যাসেই করা হয়। আগে যেহেতু গ্যাসের ব্যবহার ছিল না তাই উনানে করা হতো। আর উনানে রান্নার শেষে ভাত রান্না করার পর তারপর উনানটাকে ভালো করে গোবর দিয়ে পরিষ্কার করা হতো। আর এখন উনানে যতটুকু রান্না হয় সেই রান্নার পরে উনুনটাকে গোবর দিয়ে পরিষ্কার করে রেখে আসা হয়। এবার ভাজা নারকেলটাকে তুলে নিয়ে ইলিশ মাছের ভিতর হলুদের গুঁড়ো এবং অল্প একটু নুন দিয়ে ম্যারিনেট করে নিয়ে ইলিশ মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। বিশ্বকর্মা পুজোর দিন মানে ভাদ্র মাসের শেষের দিন এই পরিষ্কার উনুনটাকে কিন্তু মনসা পাতা দিয়ে এবং উনানের গায়ে চন্দন আর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন দিয়ে বাড়ির গৃহিণীরা পুজো করে থাকেন। উনুনটাকে দেবতা জ্ঞানেই পুজো করা হয় এবং এই সমস্ত বাসি রান্না বিশ্বকর্মা পুজোর দিন দিনের বেলাটা খাওয়া হয় এবং রাত্রে আবার যে যার মতো রান্না করতে পারেন। এখানে টোটাল আজকে আমাদের 9 রকমের ভাজা হয়েছে। সমস্ত কিছু ভাজার শেষে মুসুর ডাল একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কা, নুন আর মুসুর ডাল দিয়ে এটাকে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তার সাথে একটা বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত রান্না করা হচ্ছে এবং এই ভাতের ভিতরে চালতার এক টুকরো দিয়ে দেওয়া হলো।
দিয়ে ভাতটা ভালো করে ফুটে উঠেছে। এবার এটাকে ফ্যান ঝরিয়ে নিতে হবে। এবার সমস্তটা এইভাবে কলা পাতায় সাজিয়ে দিলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাতে ভুলবেন না। আর যাদের বাড়িতে অরন্ধনের এই নিয়মটা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিষ অরন্ধন না নিরামিষ অরন্ধন।